এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, গোলামি না আজাদে, গোলামি না আজাদে।
যে আমরা দীর্ঘ দুই হাজার পঁচিশ সালের পঁচিশে ফেব্রুয়ারি মাসে আমরা এই যে আট দফা আমাদের যে দাবি ডিপ্লোমা কৃষিবিদদের, ঠিক আছে, তার মধ্যে বিশেষ করে যে হচ্ছে গিয়ে আমাদের স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে গিয়ে আমাদের যে কৃষি উপসহকারী আমরা যে নন ক্যাডার আমাদের গেজেটভুক্তকরণ এবং আমাদের প্রতি বছর নিয়োগ কর্মসূচি পালন, এই যে তিনটা মূল বিষয় দাবি এবং আরও পাঁচটি যে দাবি রয়েছে আপনারা দেখেছেন। একজন আমরা দীর্ঘদিন আন্দোলন করেছি, আগেও আন্দোলন হয়েছে, বিশেষ করে দুই হাজার পঁচিশ সালের এই যে ফেব্রুয়ারিতে আমাদের আন্দোলন জোরালো হয়, আমরা ক্যাম্পাসে অবস্থান করে আন্দোলন করি, বিশেষ করে আমরা রাজপথে আসি। পরবর্তীতে আমরা একটা সময় আমাদের খামার বাড়ি, যেটা আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর হেড অফিস, সেখানে আমরা ব্র্যাকেট কর্মসূচি পালন করি। তার প্রেক্ষিতে আমাদের আজকে যে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং কৃষি উপদেষ্টা জাহাঙ্গীর, সে আমাদের আশ্বস্ত করেন যে আমাদের এই যে দাবিগুলো যৌক্তিক এবং এই দাবিগুলো মেনে নেওয়া হবে। তার প্রেক্ষিতে আমরা আন্দোলন শিথিল করে আমরা যার যার ঘরে ফিরে যাই। সে আমাদের কমিটমেন্ট বদ্ধ করে, তারা আমাদের রুল জারি আছে আমাদের কাছেই, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। পরবর্তীতে আমরা নিশ্চুপ থাকার পর বিগত আট মাস পেরিয়ে যাওয়ার পর আমরা এই স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আমাদের এই যে কিছু উপদেষ্টা তাদের কোনো অনুরূপ ফলসূচক আমরা কিছু দেখতে পাচ্ছি না। তার প্রেক্ষিতে আমরা সাধারণ শিক্ষার্থীরা আমাদের আন্দোলন নেমেছে। আমাদের একটি দাবি, আমাদের এই দাবি যতক্ষণ আদায় না হবে আমরা ততক্ষণ পর্যন্ত এই রাজপথ ছাড়বো না। বিশেষ করে আমরা সামনের দিন আরও কঠোর কর্মসূচি পালন করব এবং সামনের দিনের প্রয়োজনে আমরা এই যে উপদেষ্টাদের এই সচিবালয়ে আমরা ব্র্যাকেট কর্মসূচি গ্রহণ পালন করব।